বাজছে পৌনে একটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ওই যে নীল রঙের একটা হুডি পরে পাগলের মতো ঘোরাফেরা করছে, ওটা আর কেউ না, ওটা বাবি। আর এই যে হিয়া, হিয়া এসেছে ঝটিকা সফরে, ছোট মামা ছোট মামি একটা কাজে গেছে।
মারছে।
আমার জিম্মায় এখন হিয়া, কিন্তু ওকে যে কি করে এই দুষ্কৃতির হাত থেকে রক্ষা করবো আমি বুঝতে পারছি না। খুবই জ্বালাচ্ছে বল হিয়া।
ও তো চালাই। ও কি দেশলাই কাঠি?
মানে তোর ঠিক কিরকম একটা আনন্দ হয় যখন তুই হিয়াকে জ্বালাস, মানে ঠিক কি কিরকম আমার কথা হচ্ছে
আনন্দ না, ও স্যাটিসফ্যাকশন পায় আমাকে জ্বালিয়ে। ও যখন এসেছে ওকে তো এন্টারটেইন করা উচিত,
ওটা এন্টারটেনমেন্ট ছিল?
নাহলে তো এইভাবে বসে ফোন দেখছিল।
মোটেই না।
ছবি আছে এরকম করে না,
চ তা চ ভাত দেবো, চ ভাত দেবো।
এরকম ফোন দেখে।
আজকে পৌনে একটায় ভাত কেন? কারণ হচ্ছে
ভাত হয়ে গেছে আগে।
না ভাত হয়ে গেছে, মানে ভাত করা হয়ে গেছে।
ও ভাত হয়নি তাহলে
আমি যাব লালবাগ, আমাদের নাচের, ভাবি হাসাস না, নাচের স্কুলের যে আমাদের গ্রুপটা, আমরা সবাই মিলে আজকে দুপুর দুটোর সময় হাজারদুয়ারি যাবো। লালবাগে তো অনেক জায়গা আছে,
দিয়ে ওই রিলটা বানাবে, our aesthetic doesn't match our vehicle. অটোতে হয়ে যাচ্ছে।
আমরা অটোতে যাব, কারণ আমরা টোটো বুক করতে পারিনি, কারণ একটা টোটোয় আটজন হবে না, আর আমরা একসঙ্গেই যাব সবাই, সেজন্য আমরা অটোয় যাব।
তো সেজে গুজে যাবে।
যতক্ষণ পর্যন্ত একটা ফাঁকা অটো না পাবো আমরা দাঁড়িয়েই থাকবো গঙ্গার ধারে। যদি বিকেল পাঁচটা ওখানেই বেজে যায় আবার ঘুরে ওখান থেকেই চলে আসবো, কিন্তু আমরা একটা অটোতেই আটজন যাবো। ধরে ধরে। আর এই যে শান্ত মেয়েটি, অত্যাচারিত নিপীড়িত, এখন আমি চললাম ভাত বাড়তে।
অ্যাস্থেটিক
আমিও খেয়ে নেবো তাড়াতাড়ি, কারণ পৌনে দুটোর মধ্যে আমরা বেরোবো।
কেউ বলেনি ভেজ দাও।
আজ কে কে রান্না হয়েছে? কালকের ভেজ ডাল একটু আছে, এটা আমি খাবো। মুসুরির ডাল হয়েছে, এটা টমেটো দিয়ে মুসুরির ডাল হয়েছে, সৌভিক স্পেশাল। আর হয়েছে পার্শে মাছের ঝাল, বাঁধাকপি, আর হয়েছে আলু ভাজা, ডিমের অমলেট হিয়ার জন্য। বসেছি আমি খেতে, হিয়া, বাবি। সৌভিক বললো যে ও পেট ভর্তি এখন, ও কোনো মতেই এখন ভাত খেতে পারবে না। বললো তুমি খেয়ে নাও, আমাকে মা দিয়ে দেবে খেতে, মা আর মাসি যখন খাবে ও খেয়ে নেবে। সেজন্য আমি খেতে বসে পড়লাম, আমাকে রেডি হতে হবে তো। আচ্ছা আমি রেডি হয়ে গেছি। আর টুবান আমাকে বলেছে কেমন লাগছে টুবান, তার মানে ভালো।
আর এটার মানে বাজে।
ইনোসেন্ট ফেস, আহা আহ, এরকম এরকম মুখ কেউ কোনোদিন দেখেছে? দেখি, আহ ওরে বাবারি, ওরে বাবারি,
এটা সলভ করে দেখা পারবে না।
পারবো না, নেই পারবো নিয়া।
কি সত্যি হয়ে গেল তো। এই বাকি দিকগুলো দেখি।
দাঁড়া, সব হয়ে গেছে।
আরে বাহ, এই ঝটা ঝট করে ফেলছে রে। টাটা
কর, টাটা টাটা।
চলো থাক দুজনে মিলে ভালোভাবে, ঠিক আছে?
চল ঘরে চল, ওই ঘরে চল।
আমি চলিলাম,
এসো, সাবধানে যাও, সাবধানে ঘুরে আসবে।
ভালো করে আনন্দ করো।
আনন্দ তো করবেই।
সে তার পিউ এসে গেছে। মায়েদের দল চলল ঘুরতে আর মেয়েদের দল টাটা করছে। মিলিদিও চলে এসেছে। আমাদের নিজেদের মধ্যে ফোনে ফোনে কথা হয়ে গেছে, সেই জন্যই সবাই একই টাইমে এসে উপস্থিত হলাম। আমাদের টুকটুকও ধরা হয়ে গেছে, এক টুকটুকেই আমরা চাপাচুপি করে এখন গোপালঘাট অবধি চলে যাব। এই যে সুন্দরীরা, এই যে সুন্দরীরা, এই পিউ সুন্দরী,
এই যে আমরা ওই যে আমাদের গাড়ি,
এই যে
তো ওই গাড়িটার সামনে গিয়ে দাঁড়াই, যে ওই গাড়িতে গেছে।
এক সুন্দর। এ কোন গাড়িটাই যেন আমাদের যাওয়ার, দেখো তো
যেটা ইচ্ছা,
কোনটাই যাবে দেখো।
যেটা ইচ্ছা।
যেমন কথা তেমনি কাজ, আমরা সবাই অটোয় উঠলাম।
কেমন মজা, দারুণ। এই যে এইদিকে বাকিগুলো, তোমরা কেউ নেমে যাও গাও, দেখা যাচ্ছে না।
কবিতা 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 কই, কবিতাকে কোথায় নেবে নাও?
এই কবিতা হয়েছে করতে পারবে?
মা কোথায় ঢুকছে দেখ।
এখানে হবে না, ওইখানে।
মাঝখানে মাঝখানে মাঝখানে।
মাঝে না মাঝে না।
কবিতার বাড়ি তো গঙ্গার ধারেই, ওকে বলেই দিয়েছিলাম। ও বলেছিল যে আমি আবার এতটা শুধু শুধু কেন পিছিয়ে যাব, আমি বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবো, তোমরা অটোয় উঠে ফোন করবে। তো আমরা ফোন করে দিয়েছিলাম, ও দাঁড়িয়েছিল, এবার ওকে অটোয় তুলে নেওয়া হবে। কিন্তু এখনও জায়গা ম্যানেজ করা যায়নি, মানে জায়গা আছে, ওকে সামনে বসতে বলা হচ্ছে। যে পেছনে একজন ভাই বসেছিল, ওকে নবমিতা খুব মিষ্টিভাবে রিকোয়েস্ট করলো, ভাই তুমি একটু সামনে যাবে তাহলে আমাদের বন্ধুটা পেছনে বসতে পারি। তো শুনেছে ভাইটা, দিয়ে কবিতা পেছনে এসে বসলো। ঠান্ডা লাগছে না কবিতা?
আজকে আজকে ওকে বলে রোজ ঠান্ডা লাগে, ওর বাড়িতে বলে খুব ঠান্ডা, সোয়েটার পরেনি, যত ঠান্ডা মানে আমাকেই লেগেছে।
এই এই আজ এই এই আজকের দিনে
এই আমি ফুল হাতা সোয়েটার পরে আছি। অটো করে কোনোদিন লালবাগ যাইনি, প্রথমবার যাচ্ছি। হয় সৌভিকের সঙ্গে যাই, না হলে টোটো রিজার্ভ করে যাই। এদিককার অটোগুলো একটু অন্যরকম, এই যে পেছনে চারজন বসা যায়। আমি ইলেভেন টুয়েলভে রাজগড়িয়া স্কুলে পড়তাম, তো বাড়ি থেকে বেলগাছিয়া পর্যন্ত হেঁটে গিয়ে আমাকে অটোতেই যেতে হতো প্রত্যেক দিন, যাওয়া আসা দুটোই অটোতে। তো এদিককার অটোগুলো একটু অন্যরকম, ভালোই লাগছে, আর সঙ্গে বন্ধুরা রয়েছে।
মিলিদি কেমন লাগছে? অপূর্ব।
প্রত্যেক দিনই নাচের ক্লাসে যাই আমরা, আর গিয়ে বলি এই এখানে যাবে, এই ওখানে যাবে, মন্দারমণি যাবে, সেখানে যাবে, কিন্তু কোনোটাই হয়ে ওঠে না। আজকে লালবাগ যাওয়ার প্ল্যানটা অবশেষে হলো, যাচ্ছি আমরা লালবাগ, কিন্তু তাও একজন বাকি থেকে গেল, পপি আসতে পারেনি। পপি এলে দলটা পুরো একদম পূর্ণ হয়ে যেত। ঠিক আছে, পপির সঙ্গে আর একদিন যাওয়া হবে, খুবই মিস করবো ওকে আজকে আমরা। এই দেখো, দেখতে দেখতে নেতাজি আবাসে চলে এলাম। এখানেই এসেছিলাম সেদিনকে আরাধ্যার জন্মদিনে।
চলো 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 চলো।
মিলিদি, মিলিদি, ডালিয়াগুলো দেখো একবার।
গোপালঘাট থেকে অটো স্ট্যান্ড অবধি ভাড়া কুড়ি টাকা, কিন্তু আমাদের অটো স্ট্যান্ডে না নামিয়ে একদম হাজারদুয়ারি পর্যন্ত এনে দিয়েছেন বলে আমাদের তিরিশ টাকা করে লাগলো। টোটোতে এলেও আরও দশ টাকা করে দিতেই হতো, একদম ওই অটোতেই চলে এলাম, একই ভাড়া লাগলো তিরিশ টাকা করে। আর ভিড় দেখো আজকেও।
এই কেউ ভেতরে ঢুকবে?
না না, মাথা খারাপ। ওই দেখো ভেতরটা একবার, না ভেতরটা তাকিয়ে দেখ।
মিলিদি ভেতরে ঢুকবে? দেখছি তো তাই বাবা, ফার্স্ট জানুয়ারি এর থেকেও বেশি ভিড় ছিল। আমরা চলে এসেছি। এরা এখনো ঠিক করতে পারছে না যে ভেতরে ঢুকবে না ঢুকবে না, ঢুকবে না ঢুকবে না, ঠিক করতে পারছে না।
হ্যাঁ
আমি যেমন ঠিক করে ফেলেছি, আমি ঢুকবো না।
দিদি তুমি ঢুকবে না কেন? তার উত্তরটা দিই। বাড়িতে যখনই কেউ আসেন, মানে মুর্শিদাবাদের বাইরে থেকে, অবশ্যই একবার প্যালেসটা দেখতে আসে, মানে হাজারদুয়ারি প্যালেস। তো সঙ্গে আসি তখন, তখন আমরাও ভেতরে ঢুকি, মানে এতবার ভেতরে গেছি, এতবার ভেতরটা ঘুরেছি যে শুধু শুধু আর আমি এখন ভেতরে যাব না, আমি এই বাইরের মাঠটায় বসবো, বাইরেটা ঘোরাঘুরি করবো। তারপরে সিদ্ধান্ত হলো কেউই ভেতরে যাবে না, আমরা সবাই এই মাঠে বসেই আড্ডা দেবো। আর এখানে আমাদের বন্ধুদের মধ্যে না বেশিরভাগ জনেরই একই গল্প, মানে এই বাড়িতে কেউ এলে তাকে নিয়ে বেড়াতে আসার, ভেতরটা ঘুরে আসা, মানে বহুবার ভেতরটা দেখেছি। স্কুল থেকে এসেছে দেখো, ম্যামের সঙ্গে সেলফি তুলছে। আর আমরা বাইরের দিকে যাচ্ছি কেন সেটা বলি। আগে তো শুধুমাত্র প্যালেসের ভেতরে ঢুকলে টিকিট লাগতো, কিন্তু আজকে এসে শুনছি যে এই চারিপাশে ঘোরাঘুরি করলে, মাঠে বসলে এগুলোর জন্য টিকিট লাগবে, সেজন্য আমরা টিকিট কাটতে যাচ্ছি।
তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে।
এই কাছাকাছি হবে।
টিকিট কাটা হয়ে গেছে, ওই তো টিকিট কেটে আসছে। আমরা ছবি তুলতে তুলতে ওরা টিকিট কেটে চলে এলো। ওরা চলে এলি, যাচ্ছিলাম তো, একটু দাঁড়াবি তো, বলতে হবে। হ্যাঁ ঠিক আছে, তারপর কি বলে সেটা শুনতে হবে।
এই যে তিন মূর্তি চলে এসেছে টিকিট কেটে। ও আমাদের কিন্তু এখনো একজন আসতে বাকি, অপর্ণা, ও আসছে রাস্তায়।
মিলিদি
ধরো পঁচিশ টাকা।
তুই জমা রাখবি, তুই জমা রাখবি।
এক সেকেন্ডে ডবল। টিকিট কত করে নিল?
Twenty five.
Twenty five.
আমরা তো ঢুকে গেলাম ভেতরে, অপর্ণা এলে আমাদের মধ্যে কেউ একজন বেরিয়ে আসবো, ওর টিকিটটা কাটা হয়ে গেছে, তখন ওর টিকিট দেখিয়ে ওকে আবার নিয়ে যাব। ভিড়টা দেখো একবার, ফার্স্ট জানুয়ারিতে এর থেকেও বেশি ভিড় ছিল, কিন্তু আজকেও ভিড়টা কিছু কম না। এই সিঁড়িটায় বসতেই হবে একটু, হাজারদুয়ারিতে এসে এই সিঁড়িটায় না বসলে আসা কিন্তু বৃথা। এখানে বসে একটা ছবি তুলতেই হবে, মাস্ট। তোলা হয়ে গেল আমাদের ছবি, শুধু আমাদের নয়, প্রচুর মানুষের ছবি উঠলো আমাদের সঙ্গে। কিন্তু এত ভিড়ের মধ্যে এখানে বেশিক্ষণ বসতে আজকে ভালো লাগবে না, তার থেকে আমরা মাঠে গিয়ে বসলে বরং ভালো আড্ডাটা জমবে।
ওই যে আয় রে, জায়গা করেছি, বসবি আয়। দেখো তো কবিতা লক্ষ্মী মেয়ে কেমন বসে পড়েছে। আমিও লক্ষ্মী মেয়ে, আমিও বসে পড়েছি। এই তুই আবার কোথায় গেলি? আয়। আমরা এখানে দেহ রেখেছি, এই যে পিউ এখন সাজগোজ করছে। হ্যাঁ দেহ রেখেছি। মিলিদি ফোন করছে।
নবমিতা কিছুই করছে না।
দেবে এবার আমাকে একটা ধমক। শুরু হয়ে গেছে আমাদের সেলফি প্রতিযোগিতা, যে জিতবে সে সবাইকে ফুচকা খাওয়াবে। এদিকে পিউ, ওদিকে আলো, আমিও আছি। আমারটা ভিডিও তোলা হয়নি, তাই আমিও প্রচুর সেলফি তুলেছি।
টিকিট, অপর্ণার টিকিট, অপর্ণা আসতে দেরি করেছে, এখন আমরা অপর্ণাকে আনতে যাচ্ছি। চলো, ঢুকলো কি করে? এই ঢুকলে কি করে?
দেখি এরকম দাঁড়ালাম আমি অপর্ণা, আমি জাস্ট দাঁড়ালাম, বললাম অপর্ণা ম্যাডাম আপনার জন্য অপেক্ষা করা হচ্ছিল। আসুন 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 আসুন।
মানে এই টিকিটটা না কাটলেই পারতাম তো।
একদম একদম বেকার কাটলে এটা।
সিরিয়াসলি কি হলো বুঝলাম না, ও কি করে ঢুকে গেল?
হ্যাঁ
আমাদের তো ঢুকতে দেয়নি দিল্লিদি। ও কেন ঢুকলো? তুমি আবার বেরো, তুমি টিকিট নিয়ে ঢুকবে, ওসব হবে না। এই বিলিদি বলো টিকিট ছাড়া ঢুকে তোকে আবার আসতে হবে।
ऐसा कैसे चलेगा?
অপর্ণা হাসতে হাসতে
ওরা বলছি কি বললো?
পাগলা গারদ থেকে আটখানা পাগল যখন ছাড়া পেয়ে এক জায়গায় হয়, ঠিক এরকমই একটা পরিবেশ সৃষ্টি হয়।
আকাশটা কি লাগছে দেখো একবার। অপর্ণা আকাশটার দিকে দেখো।
বেলা পড়ে আসছে, এবার আমরা উঠে পড়লাম, বাইরে বেরিয়ে একটু ফুচকা টুচকা খাবো, তারপর বাড়ি যাব। আর আমি ভেতরে ঢুকলাম না, কারণ আমি বহুবার এসেছি। তোমরা যারা মুর্শিদাবাদ বেড়াতে আসবে তারা কিন্তু কোনো মতেই হাজারদুয়ারির ভেতরটা দেখতে মিস করবে না। মানে আমার মতো এরকম বাইরে ঘোরাঘুরি করে কিন্তু চলে যেও না, ভেতরে কিন্তু প্রচুর দেখার জিনিস রয়েছে এবং খুব ভালো লাগবে।
এই তোরা যা তা, তোরা যা তা, যা, তোদের সাথে আসবো না।
অপর্ণা এসো। না আমি এবার
বেরোবো কি আবার সেলফি।
এই তোরা বাড়ি চ, এই তোরা বাড়ি চ, চা খাবি?
ফাঁসি গই ফাঁসি গই বচ গই। চলো।
হিচড়ে নিয়ে যাচ্ছি, যাবে না সব। এই যে এই যে এই যে কেউ যাবে না, টেনে হিচড়ে নিয়ে যাচ্ছি।
শুধু Selfie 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 selfie.
selfie Selfie selfie.
হাজার দুয়ারিতে আসলে মানুষ কি করতে, ছবিই তো তুল।
আমি যেমন ছবি তুলিনি, কেউ দেখেছে ফেসবুকে আমার কোনো ছবি? কটা, দুটো কি তিনটে, তাই না?
কি হয়েছে কি হয়েছে? আমাকে বলেছে টিকিট ছাড়া বেরোতে দেবে না, ঢুকতে দিয়েছে আমাকে টিকিট ছাড়া, আমাকে টিকিট ছাড়া বেরোতে দেবে না।
হ্যাঁ, তুমি টিকিট ছাড়া ঢুকেছো, আমাদের সবার টিকিট লেগেছে।
চলো তো লোকটাকে বলি।
চলো এই যে ঝড় ফাঁকা হয়ে গেছে, চল।
কোথায়? সিঁড়িতে? চলো। দাদা এখন আমাদের পজিশন ঠিক করছে।
আমরা একটা গ্রুপ ফটো তুলবো দীঘাপুরীর মতো। এখানেও কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফাররা রয়েছেন যারা ইনস্ট্যান্ট ছবি দিয়ে দেন। ফুরুত করে যেন সময়টা বেরিয়ে গেল। এবার বেরোনোর পথে আমরা যে রাস্তা দিয়ে বেরিয়েছি ওদিক দিয়ে বেরোবো না, পেছনের দিক দিয়ে বেরোতে হবে। ভালোই হবে, পেছন দিকটাও তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো।
পয়সা তো পেয়ে গেছো?
না না দারুণ লাগছে।
ও পয়সা পাইনি।
কি হয়েছে গো? তুই যখনই ছবি তুলবি মনে করিস দেখবি আমি বাজ, আমাকে ঠেলে ওরা সরিয়ে দেবে।
এই
দেবেই।
এই যে
ওই না, আমার জন্য জানলা খুলে দাঁড়িয়ে আছে।
দিয়ে তাকাচ্ছে।
না, আজ আমি আসতে পারছি না গো, কাল আসবো।
এখানটা কি সুন্দর লাগছে।
সত্যি এইখানটা কিন্তু অপূর্ব লাগছে।
হ্যাঁ, সব তিনটে, সব তিনটে চলছে।
হ্যাঁ, আমরা দুটো করে
ফুচকা খেয়ে আমরা ভাবছিলাম একটু চা খাবো, নবমিতা বললো চলো আমার বাড়ি চলো, ওখানে গিয়ে চা খাবে। তাই ঠিক হলো, ওখানেই যাবো, গিয়ে চা খাবো। এখন আমরা যাব অটো স্ট্যান্ডে, তার আগে টোটো ধরতে হবে, টোটো করে অটো স্ট্যান্ড যাব। এবার আর একটা টুকটুক নয়, কারণ আমরা আটজন আছি। অটো স্ট্যান্ড অবধি যাবে অপর্ণা, তারপর ওখান থেকে ও চলে যাবে। একজনের বাড়িতে ও স্কুটিটা রেখে এসেছে, ওখান থেকে স্কুটি নিয়েও আসছে নবমিতার বাড়িতে।
কোনটায়? চলো চলো চলো।
বুঝতে পারবে ওদিকে? হ্যাঁ হ্যাঁ।
তুই বাদাম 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 বাদাম।
এগারো জন। আমাকে একটা বাদাম দাও। দশ টাকা তিরিশ টাকা দশ টাকা।
অটোয় ওঠার পর আমাদের খেয়াল হলো যে আলোর গায়ে স্টোলটা নেই, স্টোলটা ওর টুকটুকেই থেকে গেছে। মনটা খারাপ হয়ে গেল, ওর ভীষণ প্রিয় ছিল স্টোলটা, কিন্তু এখন তো আমরা ফিরে যেতেও পারছি না। অটো থেকে নেমে আর আমরা টুকটুক করিনি, আমরা এটুকু রাস্তা হেঁটেই চলে যাব নবমিতার বাড়ি।
ওখানে তো আমরা চাটা খেলাম না, তার মধ্যে চাটা খেলেই ভালো হতো, স্টোলটা পেয়ে যেতাম। হ্যাঁ, আলোর স্টোলটা চলে গেল। আচ্ছা, আমার এই ভিডিও যারা দেখছো, যদি ওখানের কেউ থাকো, ওই অটো স্ট্যান্ডে গিয়ে একটু দেখো,
লালবাগের ছবি দিয়ে দেবো পিওর জন্য হারিয়েছে। এই আমার স্টোলটা না
ওই অটোর মধ্যেই, টোটোর মধ্যে থেকে গেছে।
সেই প্রথম থেকে করে যাচ্ছে।
যদি কেউ পাও একটু নিয়ে রেখো। আমরা এখান থেকে একটু চা খাবো, পিউ ভেজিটেবল চপ এনেছে, ভেজিটেবল চপটা খাবো, খেয়ে তারপরে বাড়ি যাবো, তাই তো?
পিউকে দেখালে না?
এই যে পিউ, এই যে পিউ একদম সাজেনি।
পিউ, এই তো পিউ।
হ্যাঁ গো, আমরা তো চা খেতে এসেছিলাম, চায়ের সঙ্গে তো টা হয়ে গেল আবার।
চিনি ছাড়া। হ্যাঁ সত্য। ওকে।
কিরে, খেতে এলাম চা, সঙ্গে পেলাম চা। হয়েছে হাত ধোয়া সবার? আমি শুরু করে দিচ্ছি।
সর ওইদিকে।
এই যে সেই টলটলে বস্তুটি, যেটার জন্য প্রকৃতপক্ষে আসা।
বোন চা করেছে, জিজ্ঞেস করলে কেমন করেছে। তারপরে যদি র্যাকের মধ্যে থেকে বেরোয় যায় তাহলে চলো।
চলো চলো চলো, এই অপর্ণা টাটা। টাটা। পেয়েও টাটা।
সবাই বাড়ি চলে এসেছি, কিন্তু শেষ করব ভ্লগটা এই ভিডিওটা দিয়ে। যাবো যাবো করে অবশেষে যাওয়াটা আজকে হয়েছিল। সে আমরা হাজারদুয়ারি আসি বা নবমিতার বাড়িতে আড্ডা মারি, একসঙ্গে সবাই মিলে আড্ডা মারা মানেই এক বুক অক্সিজেন ভরে নেওয়া। আর যাবো বললেই তো সবসময় সেটা সম্ভব হয়ে ওঠে না, অনেককে অনেক কিছু সামলে অনেক কিছু ম্যানেজ করে তারপর আসতে হয়। কিন্তু ম্যানেজটা শেষমেশ হয়েই যায়, কারণ এই একসঙ্গে আড্ডার ইচ্ছেটা সবারই সমান থাকে। ভ্লগটা এখানেই শেষ করি। আমাদের বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।